সে আসলেন, দেখলেন এবং জয় করলেন, এবার ফিরে যাবার পালা। সময় হয়েছে, চলে যেতে হবে, স্থান দিতে হবে নতুনদের। এবার দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটি দিয়ে জাতীয় দলের হয়ে কোপা আমেরিকার ইতি টানতে যাচ্ছেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি। এবার জাতীয় দল থেকে অবসর নেওয়ার ব্যাপারে খোলাখুলি কথা বলেছেন আর্জেন্টাইন এই সুপারস্টার। প্রিয় ভিউয়ার্স, অবসর নিয়ে কি বললেন এলএম টেন, এ বিষয়ে বিস্তারিত জানতে একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। চলতি কোপা আমেরিকার সেমিফাইনালে কানাডাকে হারিয়ে ফাইনালে উঠেছে লিওনেল মেসির আর্জেন্টিনা। আর এই ম্যাচটি শেষে সংবাদ মাধ্যমে নিজের অবসর নিয়ে কথা বলেছেন এলএম টেন। এবার জাতীয় দল থেকে মেসির অবসর নেওয়ার গুঞ্জনটি আরও জোরালো করলেন আর্জেন্টাইন এক সাংবাদিক। আর্জেন্টাইন সাংবাদিক হোসে আরমান্দো দাবি করেছেন, চলতি কোপা আমেরিকার ফাইনালের ম্যাচটি হবে লিওনেল মেসির আন্তর্জাতিক কেরিয়ারের শেষ ম্যাচ। এই সাংবাদিক আরও দাবি করেন, ডিমারিয়ার বিদায়ক্ষণ উদযাপনের জন্য এখনই মুখ খুলছেন না মেসি। আগামী পনেরোই জুলাই যুক্তরাষ্ট্রের হার্ড রক স্টেডিয়ামে কলম্বিয়ার বিপক্ষে ফাইনাল খেলবে লিওনেল মেসির আর্জেন্টিনা। আর এই ম্যাচটির ফলাফল জয় বা পরাজয় যেটি হোক, অবসরে যাবেন অ্যানহেল ডিমারিয়া। কাতারে বিশ্বকাপ জয়ের পর দারুণ ছন্দে আছে আলবিসেলেস্তেরা। দলের মধ্যে এমন দারুণ ছন্দে থাকার মূল কারণ আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসি। সতীর্থরা তাই ছাব্বিশ বিশ্বকাপেও লিওনেল মেসিকে দেখতে চায় আর্জেন্টিনার স্কোয়াডে। কিন্তু আর্জেন্টাইন সাংবাদিক আরমান্দোর দাবি, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে থাকছেন না লিওনেল মেসি। আর্জেন্টাইন এই সাংবাদিক তার এক্স অ্যাকাউন্টে এমনই একটি পোস্ট করে চাঞ্চল্যের সৃষ্টি করেছেন। এই পোস্টে আরমান্দো লিখেছেন, আমার মনে হয় আগামী রবিবার মেসি আর্জেন্টিনার হয়ে শেষ ম্যাচটি খেলবেন। এটা আগের থেকে জানাচ্ছে না, যেন সবাই ডিমারিয়ার বিদায়টা ভালোভাবে উদযাপন করে। তবে তার সাম্প্রতিক কথাবার্তা শুনে আমার এমনটাই মনে হচ্ছে, চলতি কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটি হতে যাচ্ছে তার শেষ ম্যাচ। কানাডার বিপক্ষে ম্যাচ জয়ের পর মেসি নিজেই অবসরের ইঙ্গিত দিয়েছিলেন। তিনি বলেছিলেন, জাতীয় দল এবং গ্রুপ হয়ে আমরা যে অভিজ্ঞতা অর্জন করছি সেটি উপভোগ করছি। আবারও ফাইনালে ওঠা সহজ বিষয় নয়, আবারও চ্যাম্পিয়ন হওয়ার জন্য মাঠে লড়তে হবে। উপভোগ করছি এবং এগুলো আমাদের শেষ লড়াই। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে কি সকল ভক্তদের কাঁদিয়ে কোপা আমেরিকার শেষেই অবসরে যাচ্ছেন এলএম?